বন্ধুরা, আজকে আপনাকে আমি থাম্বনেল কীভাবে তৈরি করবেন সেটা শেখাবো একদম প্রপার ওয়েতে, ঠিক আছে? ভালোভাবে একদম চোখ লাগানো থাম্বনেল কীভাবে তৈরি করবেন সেটা যদি আপনি এই তিন চার মিনিট সময় ব্যয় করেন তাহলে আপনি শিখে যাবেন, ঠিক আছে? যে কোনো ভিডিওর জান হচ্ছে তার থাম্বনেল। এই থাম্বনেল যদি আপনি ঠিক করে না বানাতে পারেন তাহলে আপনার সেই ভিডিও কেউ ক্লিক করবে না, সে ভিডিওতে একদম ক্লিক করবে না। তাহলে চলুন দেখে নিই, এই যে দেখতে পাচ্ছেন এই থাম্বনেলটা, এরকম থাম্বনেল আপনারা কীভাবে তৈরি করবেন আমরা তৈরি করে আমি এখন দেখাবো, ঠিক আছে? তাহলে আমি এটা এখন কেটে দিলাম, ঠিক আছে? এটা এক্সিট এক্সিট করে দিলাম। আমি চলে গেলাম এই পিক্সেল ল্যাব, এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন, পিক্সেল ল্যাব, ঠিক আছে? তারপর আপনারা প্রথমে এই থ্রি ডটে গিয়ে রেশিওটা সিলেক্ট করবেন, ratio, image size, image size দেখতে পাচ্ছেন, ইমেজ সাইজ, ইমেজ সাইজে গিয়ে লিখবেন, যেহেতু এটা রিলস বা শর্ট, এখানে লিখবেন নাইন উইথ আর হাইটে লিখবেন সিক্সটিন, ওকে করে দেবেন। তারপর এই ডিলিটে গিয়ে এই লেখাটা ডিলিট করে দেবেন। তাহলে আমি প্রথমে চলে যাব, আপনি যে থাম্বনেল যে ছবিটা আপনি দেবেন প্রথমে সেটা এখানে ইম্পোর্ট করতে হবে। তাহলে প্লাসে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি, যেখানে আপনার ইমেজটা, গ্যালারি চলে গেলাম আমার সেই ছবিটাই, বিষয় নিয়ে ভিডিওটা করছেন হাতে তার ধরিয়ে দেবেন, ঠিক আছে? তারপর পুনরায় প্লাস আইকনে চলে গেলাম, ফ্রম গ্যালারি, এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু আদা নিয়ে করছি, আদাটা তার হাতে ধরিয়ে দেবো, ঠিক আছে? এখানে টিক চিহ্ন করে দিলাম। তারপর এটা টেনে ছোটো করে দিলাম, ছোটো করে দিলাম, ছোটো করে দিলাম, এই হাতে তার আদাটা ধরিয়ে দিলাম। দেখুন হলো, একটু বড় করে দেবেন আদাটা, যাতে লোকের চোখে একটু ভালো লাগে। আদাটা ধরিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তারপর এই হাতে আবার দেবো, আবার প্লাস চিহ্নতে গেলাম, ফ্রম গ্যালারি, আর একটা আদা নিয়েছি, এই আদাটা নিয়ে নিলাম, ওকে করে দিলাম। আবার প্লাস এই কোণাতে চেপে একটু ছোটো করে দিলাম, এই হাতে ধরিয়ে দিলাম, ঠিক আছে? সুন্দর হয়ে গেল। এবার লিখতে হবে টেক্সট, টেক্সটটা একটু আকর্ষণীয় লিখতে হবে, ঠিক আছে, চোখে যাতে লাগে। টেক্সটে চলে গেলেন, তারপর এখানে ডবল ক্লিক করলেন, তারপর এটাকে কেটে দিলেন। আমি লিখবো এখানে আদার, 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 এটা লিখে দিলাম, ওকে, ওকে করে দিলাম, ঠিক আছে। এবার এটাকে নিচে নিয়ে এসে একটু টেনে বড় করে বড় করতে হবে, দেখছেন, বড় করে দিলাম, বড় করে দিলাম, দেখুন আদার। এবার এটাকে কালার কালার করব, তার জন্য নিচে দেখতে পাচ্ছেন বাম দিকে এ লেখা আছে, এ, এই অপশানে ক্লিক করলাম, ডান দিকে চলে এলাম, দেখতে পাবেন একটা কালার অপশান আছে, এই যে কালার, এই কালার অপশানে ক্লিক করলেন। কালার অপশানে ক্লিক করে আপনি যে কালারটা দিতে চান, আমি এই প্রথমে যে কালারটা আছে রেড, রেড কালারটা দিয়ে দিলাম, রেড কালারটা দিয়ে দিলাম, ওকে করে দিলাম।
আমি যেটা যেটা করছি আপনারা করবেন, ঠিক আছে? দু মিনিট থেকে দুই থেকে তিন মিনিট আপনি আমার মতো থাম্বনেল তৈরি করা শিখে যাবেন। তারপর নেক্সট চলে যাবেন, নেক্সট চলে যাবেন ডান দিকে দেখতে পাবেন স্ট্রোক, এই অপশন একটা একটা অপশান আছে স্ট্রোক, এখানে যাবেন, এনাবেল করে দেবেন। এনাবেল করে দিয়ে এটা দেখেন চার আছে, এটাকে আপনি দশ করে দেবেন, দশ ওকে করে দেবেন। স্ট্রোকের ডান দিকে একটা অপশান আছে শ্যাডো, শ্যাডোতে ক্লিক করবেন, এনাবেল করে দেবেন। এটা আপনার আছে দশ, এটাকে আপনি পনেরো করে দেবেন, পনেরো, ঠিক আছে? ওকেতে ক্লিক করে দেবেন, হয়ে গেল। এবার আপনি চলে আসবেন ব্যাকগ্রাউন্ড, দেখতে পাচ্ছেন টি লেখা আছে, টি, ব্যাকগ্রাউন্ডে চলে যাবেন, এনাবেল করে দেবেন। আপনার যে কালারটা ইচ্ছা, আপনার যে কালারটা ইচ্ছা হচ্ছে সে কালারটা আপনি নিয়ে নেবেন। তাহলে এখানে আমি নিয়ে নেব একটা কালার, আপনাদের দেখাচ্ছি। এবার আপনি ব্যাকগ্রাউন্ডে একটা কালার নেবেন, এই কালারটা আমি নিলাম, ঠিক আছে? তারপর নিয়ে দেখতে পাচ্ছেন লেফট প্যাডিং, এটাকে ডান দিকে সরিয়ে দেবেন, লেফট রাইট প্যাডিং এটাকে ডান দিকে সরিয়ে দেবেন, ঠিক আছে? তারপর নিচে দেখতে পাচ্ছেন টপ প্যাডিং, এটাকে একটু ডান দিকে সরিয়ে দেবেন, বটম প্যাডিং এটাকে একটু ডান দিকে সরিয়ে দেবেন, বাম দিকে, বাস ওকে করে দিলাম, ওকে করে দিলাম। এবার চলে যাচ্ছি আমি ফন্ট, ফন্ট দেখতে পাচ্ছেন ফন্ট অপশান, ফন্ট অপশানে গেলাম, মাই ফন্ট। এবার আপনাকে দেখতে হবে কোন ফন্ট ফন্টটা আপনার পছন্দ, কোনটা পছন্দ হচ্ছে আপনার। আমি নিলাম এই লি আদর, ওকে করে দিলাম, ঠিক আছে? এটাকে একটু টেনে বড় করলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, আদার আদার। তাহলে এটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে। এভাবে আপনারা যদি থাম্বনেল তৈরি করেন আপনাদের ভিউ আসবেই। নেক্সট, নেক্সট আমি দিয়ে দেবো, নেক্সট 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 চলে যাবো আবার প্লাস আইকনে, প্লাস আইকনে টেক্সট, টেক্সটটা গিয়ে ডবল ক্লিক করে সেখানে লিখবো আদার পার্শ্ব প্রতিক্রিয়া, ঠিক আছে? পার্শ্ব প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া, দেখতে পাচ্ছেন? এটাকে নিচে নিয়ে চলে এলাম, টেনে বড় করে দিলাম। আপনারা এভাবে করবেন, কোনো টাইম লাগবে না, একদম তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? এটাকে তার তারপর আবার চলে যাবো একই রকম করে কালার, কালারে গেলাম, তারপর যে কালারটা আপনার ইচ্ছা আমি নিয়ে নিলাম টেক্সট, এই সবুজটা নিয়ে নিলাম গ্রিন। তারপর নিচে দেখতে পাচ্ছেন পার্শ্ব প্রতিক্রিয়া লেখা আছে, এটাকে আপনি দুটো কালার করতে পারেন, তার জন্য এটা ডান দিকে সরিয়ে দিলেন। তারপর আর একটা কালার নিয়ে নেবেন, কোন কালারটা নেবেন, এই কালারটা না এই কালারটা, যেটা আপনার ইচ্ছা একটা নিয়ে নেবেন। আমি নিচ্ছি হলুদ, পার্শ্ব প্রতিক্রিয়া দিয়ে ওকে। এইভাবে আপনি আবার চলে যাবেন, আবার চলে যাবেন স্ট্রোক এনাবেল, স্ট্রোকটাকে আমার চার আছে মোটামুটি নয় দশ করে দেবেন, ওকে করে দেবেন। তারপরের অপশান আছে শ্যাডো, শ্যাডোতে চলে গেলেন, এনাবেল করে দিলেন, এনাবেল। তারপর এটাকে আপনি পনেরো চোদ্দো পনেরো করে দিলেন। তারপর আপনি চলে এলেন ব্যাকগ্রাউন্ড, এনাবেল করে দিলেন। ব্যাকগ্রাউন্ড একটা কালার নিয়ে নিতে হবে, এই আমি রেডটাই নিয়ে নিলাম। তারপর আপনাকে ওই একইভাবে লেফট প্যাডিংটাকে একটু ডান দিকে সরাতে হবে, রাইট প্যাডিংটাকে ডান দিকে সরাতে হবে, এটাকে একটু হালকা উপরে উঠিয়ে দিতে হবে, এটাকে একটু এর সঙ্গে ম্যাচিং করে দিতে হবে। ওকে, এবার চলে যাবো আমি কোথায় বলেন তো, ওই আগের মতো ফন্ট, ফন্ট ফন্টে গিয়ে মাই ফন্টে গিয়ে আপনি যেটা নিতে চান, কোনটা নিব দেখি, পার্শ্ব, এই যে এই ফন্টটা আমি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর আদার পার্শ্ব প্রতিক্রিয়া। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। এরপর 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 আমি কোথায় যাব, এরপর আমি এখানে লিখবো এখনই দেখুন। চলে গেলেন টেক্সটে। এগুলো আমি দেখাচ্ছি বলে টাইম লাগে, ঠিক আছে, আমার দুই থেকে তিন মিনিট টাইম লাগে বন্ধু, দুই থেকে তিন মিনিট। এখনই এখনই এখনইটা লিখলাম, এটাকে নিচে নিয়ে চলে আসতে হবে, নিচে এটাকে একটু বাঁকিয়ে দিলাম, দেখতে যাতে একটু ভালো লাগে বন্ধু। এখনই দেখতে পাচ্ছেন, একই রকম করে চলে যাবো কালার, কালারে চলে যাচ্ছি। তারপরে যে কালারটা আমি নেবো, রেড কালারটা নিয়ে নিলাম। ওই একইভাবে আমি চলে যাচ্ছি স্ট্রোক, স্ট্রোকে গিয়ে এনাবেল করে দিলাম, এটাকে নয় দশ এগারো এরকম করে দিলাম। তারপর চলে যাবো পরবর্তী শ্যাডো, শ্যাডোতে চলে গেলাম, এনাবেল করে দিলাম। তারপর শ্যাডোটাকে পনেরো চোদ্দো পনেরো করে দিলাম। তারপর আপনার একইভাবে চলে গেলাম স্টাইল, এই ফন্ট, ফন্টে চলে গেলাম। তারপর আপনার রিসেন্ট ফন্ট বা মাই ফন্টে গিয়ে আপনার যে ফন্টটা আপনার পছন্দ হচ্ছে এই ফন্টটা আমি নিয়ে নিলাম এখনই। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এরকম যদি আপনারা করতে পারেন ভিউ আসবে এখনই, এটা ক্লিয়ার। আর একটা যেটা আছে লাস্ট, দেখুন এখনই দেখুন, এরকমভাবে আপনাদের লিখতে হবে, দেখুন দে দেখুন, ঠিক আছে। এবার একইভাবে এটাকেও, এইটাকেও আপনাকে নিচে নিয়ে আসতে হবে, এটাকে ধরে একটু ঘুরিয়ে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন, এটাকে ধরে আপনি ঘোরাতে পারবেন ইচ্ছা খুশি, দেখুন। তারপর এই একই রকম আপনি কালারে চলে যাবেন, কালারে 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 গেলেন, কালারে গিয়ে আপনাকে একটা কালার চুজ করতে হবে, সবুজটা চুজ করলাম। একইভাবে আপনি চলে যাবেন ডান দিকে স্ট্রোক, স্ট্রোকটাকে এনাবেল করে দেবেন, চলে যাবেন নয় দশে রেখে দিলাম। তার পাশে অপশান আছে শ্যাডো, শ্যাডোতে গেলাম, এনাবেল করে দিলাম, সেটা পনেরো ষোলো করে দিলাম। তাহলে এবার চলে যাব ফন্টে, একই রকম প্রসেস, একই রকম আপনাদের তিন থেকে চার মিনিট লাগবে। ফন্টে চলে গেলাম, একটা ফন্ট নিয়ে নিলাম, দেখুন। তাহলে আপনার এই যে আমি আদার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে ভিডিওটা করছি, তার থাম্বনেইল একদম প্রস্তুত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের আমি দেখানোর জন্য ভিডিওটা একটু বড় হলো, ঠিক আছে, কিন্তু আপনারা যদি ফুল ভিডিওটি দেখেন তাহলে নিশ্চিত আমি আপনারা দুই মিনিটে এরকম থাম্বনেইল, চোখ লাগানো থাম্বনেইল তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।